চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরে, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের, ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের। নেই ভেদা ভেদ হেথা কুলে আর কামারে, নেই ভেদা ভেদ হেথা চাষায় আর চামারে, নেই ভেদা ভেদ হেথা কুলে আর কামারে, নেই ভেদা ভেদ হেথা চাষায় আর চামারে। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, দেশ মাতা এক সকলে। লাঙলের সাথে আজ চাকা ঘোরে এক তালে, এক হয়ে মিশে গেছি আমরা সে যে কোন কালে। লাঙলের সাথে আজ চাকা ঘোরে এক তালে, এক হয়ে মিশে গেছি আমরা সে যে কোন কালে। মন্দির মসজিদ গির্জার আবাহনে, মন্দির মসজিদ গির্জার আবাহনে, বাণী শুনি একই সুরে। ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের নিঃস্বের ফকিরে, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের মোহাম্মদপুর বালিকা বিদ্যালয়ের মেয়েদের এই অত্যন্ত চমৎকার প্রদর্শনী, যার মাধ্যমে পুরো বাংলাদেশের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশের এই বর্ণিল আয়োজন সমৃদ্ধ হয়েছে। আমি চিন্তা করছি আমাদের সম্মানিত।